চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে পদ্মা বাঁচাও কর্মসূচির ডাকে গণসমাবেশ চলছে। এ নিয়ে বিস্তারিত জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কর্মসূচি শুরু হলো কিনা জানাবেন এবং বিএনপি মহাসচিব কখন কথা বলবেন?
কৌরি, চাঁপাইনবাবগঞ্জের যে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে এই গণসমাবেশ চলছে, আপনি যেটি খবরেই বলছিলেন, তো সেই জায়গা থেকে যদি বলি, একটু দেখাতে চাই যে এই গণসমাবেশে এখন এই মাঠটি কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, বিপুল সমাগম ঘটেছে। মূল যে বিষয়টি আজকে গণসমাবেশের এই উদ্দেশ্যটি হচ্ছে যে এই যে উত্তরের জনপদ, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে এই অঞ্চলের যে মানুষগুলো আছে তাদের আসলে দীর্ঘদিনের যে চাওয়া, প্রাণের দাবি, সেটি হচ্ছে যে এই যে পদ্মা বাঁচানো, অর্থাৎ এই যে একটা সময় গিয়ে যে পদ্মায় যে শুষ্ক অবস্থা তৈরি হয়, সেই সঙ্গে এই যে এই অঞ্চলের যে জীবন জীবিকা বা এই যে ফসলি জমি যে বিনষ্ট হয় বা কখনো কখনো ফারাক্কা বাঁধের কারণে একটি মানে অনাকাঙ্ক্ষিত কখনো কখনো যে পানি চলে আসে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েই মূলত আসলে আজকের এই গণসমাবেশ। এখানে বিভিন্ন স্লোগানকে আসলে সামনে আনা হয়েছে। যদি আমরা সেই জায়গা থেকে বলি, যেমন এখানে বলা হচ্ছে যে আমাদের গঙ্গা পদ্মা আমাদের অধিকার, ন্যায্য পানি বন্টনে হোক সমাধান, একই সঙ্গে বাঁচাও পদ্মা বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ, এই সমস্ত কিছু বিষয় এই নিয়ে আসা হয়েছে আজকের এই গণসমাবেশে। প্রধান অতিথি হিসেবে আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজকে কথা বলেছেন। শুরুর দিকে যদি বলি যে এই চাঁপাইনবাবগঞ্জের পাশেই যে নদীটি, সেটি হচ্ছে মহানন্দা নদী, সেখানে তিনি একটু পরিদর্শন করেছেন, তো সেখানেও কথা বলেছেন। তো তিনি বলার চেষ্টা করেছেন যে এই যে পানির যে হিস্সাটি আছে, বিশেষ করে প্রতিবেশী দেশের সঙ্গে যে আমাদের অভিন্ন যে নদীগুলো আছে, সেই দাবি দাওয়াগুলোই তিনি পূরণ করবেন, করতে চান, সেই কথাটি কিন্তু আসলে বলেছেন। তো নিশ্চয়ই গণসমাবেশে তিনি আছেন, আজকে তিনি প্রধান অতিথির বক্তৃতা করবেন। আর সেখানেও সামনে নির্বাচন, একই সঙ্গে এই যে এই অঞ্চলের মানুষের যে দাবি দাওয়াগুলো আছে সেই বিষয়গুলো তার বক্তব্যে উঠে আসবে, সুনির্দিষ্ট কোনো বার্তা নিশ্চয়ই আসবে, তখন আমরা জানাতে পারবো। কৌরি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।